আজ থেকে মাত্র 200-300 বছর আগেও সারা পৃথিবীর কর্তৃত্ব ছিল মুসলমানদের হাতে। সবশেষ তুরস্কের অটোমান সালতানাত এবং এর আগে শক্তিশালী সব মুসলিম সাম্রাজ্য প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছে। মুসলিম সুলতানদের পতাকা বাহকরা দাপিয়ে বেরিয়েছে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা জুড়ে। তাদের সামনে দাঁড়াতে পারে এমন কোনো শক্তি ছিল না তখন। তবে এই সবই এখন অতীত। জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য ও সভ্যতায় যে মুসলিম জাতি ছিল সবার শ্রেষ্ঠ ও উন্নত, আজ সেই মুসলিমরা বিশ্বের সবচেয়ে নির্যাতিত, নিষ্পেষিত জাতি। এখন পৃথিবী শাসন করছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। বিজ্ঞান, প্রযুক্তি ও সামরিক দিক থেকে তারা অনেক এগিয়ে গেছে। অন্যদিকে পিছিয়ে পড়েছে মুসলিম দেশগুলো। এরপরেও কিছু মুসলিম দেশ রয়েছে যারা চেষ্টা করছে প্রতিযোগিতায় টিকে থাকতে। কয়েকটি দেশ আপ্রাণ চেষ্টা করছে আরও শক্তিশালী হতে এবং বিশ্ব রাজনীতিতে নিজেদের জায়গা করে নিতে। আজকের ভিডিওতে এমন 10টি মুসলিম দেশের শক্তি সম্পর্কে জানবেন যারা সামরিক শক্তিতে অনেক পশ্চিমা দেশকেও পাল্লা দিচ্ছে, পরাশক্তিকেও ঘোল খাইয়ে দিচ্ছে। বিশ্বের শীর্ষ সামরিক শক্তির দেশের তালিকায় উপরের দিকে স্থান করে নিয়েছে তারা। সম্প্রতি তালিকাটি প্রণয়ন করেছে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ রিসেপ তাইয়েপ এরদোয়ানের তুরস্ক। সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ 145টি দেশের তালিকায় তুরস্কের অবস্থান নবম, অর্থাৎ বিশ্বের 9 নম্বর শক্তিশালী দেশ তুরস্ক। তুরস্কের পর মুসলিম বিশ্বের মধ্যে দ্বিতীয় শক্তিশালী দেশ হচ্ছে পাকিস্তান। পাকিস্তান বিশ্ব র্যাঙ্কিংয়ে 12তম অবস্থানে রয়েছে। দেশটি পরমাণু অস্ত্রের অধিকারী একমাত্র মুসলিম দেশ। মুসলিম দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে তৃতীয় অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া। বিশ্ব র্যাঙ্কিংয়ে দেশটির অবস্থান 13তম। এরপর রয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের অবস্থান, অর্থাৎ ইরান মুসলিম বিশ্বের মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ। তবে ইরান তার প্রায় সব ধরনের অস্ত্র এখন নিজেরাই উৎপাদন করে থাকে। পশ্চিমা নিষেধাজ্ঞায় দেশটির অর্থনীতি সবসময় বড় ধরনের চাপের মধ্যে থেকেছে। তারপরেও ইরান চেষ্টা করে যাচ্ছে এসব নিষেধাজ্ঞা মোকাবেলা করে স্বনির্ভর হয়ে দাঁড়াতে। এমনকি ইরান পরমাণু অস্ত্র তৈরির প্রয়োজনীয় সক্ষমতাও অর্জন করে ফেলেছে। বিশ্ব র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 16তম। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকা অনুযায়ী ইরানের পর শক্তিশালী মুসলিম দেশ মিশর। মিশর আফ্রিকার মধ্যে সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী দেশ। এটি সৌদি আরবের প্রতিবেশী এবং মধ্যপ্রাচ্যের আওতাভুক্ত। মিশরের পরে শক্তিশালী মুসলিম দেশ সৌদি আরব, অর্থাৎ পবিত্র মক্কা মদিনার দেশ সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের মধ্যে ষষ্ঠ অবস্থানে রয়েছে। মুসলিম বিশ্বের সপ্তম শক্তিশালী দেশ আফ্রিকার রাষ্ট্র আলজেরিয়া, আর অষ্টম অবস্থানে রয়েছে নাইজেরিয়া। এরপরেই রয়েছে বাংলাদেশের অবস্থান। বিশ্ব র্যাঙ্কিংয়ে 35তম অবস্থানে থাকা বাংলাদেশ মুসলিম দেশগুলোর মধ্যে নবম শক্তিশালী দেশ। আর সবশেষ দশম অবস্থানে রয়েছে মালয়েশিয়া, অর্থাৎ মালয়েশিয়া মুসলিম বিশ্বের দশম শক্তিশালী দেশ। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের সামরিক শক্তিতে শীর্ষস্থান ধরে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র।
এরপর বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার হাতেই। আর র্যাঙ্কিংয়ে তৃতীয় অবস্থানে রয়েছে চীনের নাম। বিশ্বের বৃহত্তম নৌবহর এখন শি জিনপিং এর দেশ চীনেরই রয়েছে। অন্যদিকে বিশ্বের শীর্ষ 145টি দেশের সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে সবার শেষে স্থান পেয়েছে ভুটান। সুপ্রিয় দর্শক, মুসলিম বিশ্বের শক্তিশালী দেশগুলোর তালিকা আপনার কাছে কতটুকু বিশ্বাসযোগ্য মনে হয়েছে? বাংলাদেশের অবস্থানকে আপনি কি সঠিক মনে করেন? কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।